পারস্পরিক সম্পর্কে সদ্ব্যবহার, পিতামাতার সাথে সদ্ব্যবহার। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের পিতামাতার সহিত সদ্ব্যবহার। মানুষের উপর আল্লাহর পরে সবচেয়ে বেশি হক হচ্ছে পিতামাতার। সন্তানকে পিতামাতার প্রতি আনুগত্যশীল হতে হবে, সর্বদা তাদের সেবা করে যেতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে যে বৃদ্ধ বয়সে ঠিক তেমনিভাবে পিতামাতার সেবা করতে হবে যেমনিভাবে পিতামাতা শিশুকালে আমাদেরকে লালন পালন করেছেন। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি তাহলে আল্লাহ পাক আমাদের এই পিতামাতার প্রতি যে হক আদায় করতে বলেছেন, কি বলেছেন? আমরা যদি sura boni israil এর তেইশ নম্বর আয়াত দেখি তাহলে সেখানে আল্লাহ পাক বলছেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। তার মানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন যে তুমি পিতামাতার সহিত সদ্ব্যবহার করো, তাদের সাথে ভালো ব্যবহার করা আল্লাহর নির্দেশ রয়েছে। পিতামাতার প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে যেটি আমি বললাম যে বৃদ্ধ বয়সে তাদের প্রতি যত্নবান হওয়া, এবং এ ব্যাপারে আল্লাহ পাক বলছেন sura লুকমান চোদ্দ নম্বর আয়াত যদি আমরা দেখি তাহলে সেখানে আমরা দেখতে পারবো যে আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি, কেননা তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে এবং তাকে পূর্ণ দুবছর দুধ পান করিয়েছে। সুতরাং আমার কৃতজ্ঞ হও এবং তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার কাছেই ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ তাআলা যে কঠিন নির্দেশনা আমাদেরকে দিলেন, সেই নির্দেশনাগুলো আমরা যেন ভুলে না যাই। এবং বিশেষ করে আচরণের ক্ষেত্রে আমরা যখন বাবা মার সাথে কথা বলবো তখন অনেক বিনয়ী হতে হবে, অনেক নম্রতা প্রদর্শন করতে হবে।